আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকালের নাস্তায় বুটের ডাল দিয়ে রুটি খেতে কে কে পছন্দ করেন? আমার বাসার সবাই কিন্তু এটা খুব পছন্দ করে। এই বুটের ডালটা আমি হোটেল স্টাইলে কিভাবে ঘরেই তৈরি করি তা আজ আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি প্রথমে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ জিরা দিয়ে দিব। এখানে আমি আনাম জিরাই ব্যবহার করছি। জিরাগুলো তেলের মধ্যে হালকা একটু ভাজা হলে এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিব। আমি এখানে দুটো তেজপাতা, 2 টুকরো দারচিনি, লং আর এলাচ এগুলো দিয়েছি। আমি দুটোর মতো লং আর 3টার মতো এলাচ নিয়েছি। গরম মশলা দেওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে কেটে সেগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নিব। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে এসেছে। এর মধ্যে আমি এখন আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেব। আমি এখানে 1 চা চামচ পরিমাণ আদা বাটা আর 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে আদা রসুন বাটাগুলো হালকা একটু ভেজে নিব। পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায় এই পর্যায়ে আমি হালকা একটু পানি এখানে অ্যাড করছি। এবার আমি একে একে এখানে সব মশলা দিয়ে দিব। আমি এখানে হলুদের গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, মরিচের গুঁড়ো দিব 1 চা চামচ, জিরার গুঁড়ো দিব হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিব হাফ চা চামচ। সাথে আমি এখানে দিচ্ছি মুরগির মশলা। আমি এখানে মুরগির মশলা, রাঁধুনির মুরগির মশলাটা নিয়েছি, 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এটা আপনারা মোটেও স্কিপ করবেন না, এটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। আমরা অনেক সময় হোটেলের যে ডালগুলো খেয়ে থাকি সেটা আমাদের কাছে খেতে মনে হয় ওখানে চিকেনের কোনো ফ্লেভার বা চিকেন দেওয়া হয়েছে। আসলে আপনি যদি এই মশলাটা অ্যাড করেন তাহলে খেতে গেলে আপনার কাছেও এই ফ্লেভারটা লাগবে। এই কারণে অবশ্যই ট্রাই করবেন মুরগির মশলাটা দেওয়ার জন্যে। আমি এখানে রাঁধুনির মুরগির মশলাটা ইউজ করছি।
মশলাগুলো দেওয়ার পর আমি একটু পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে একটু কষিয়ে নিব। আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তেল উঠে আসা পর্যন্ত আমি মশলাগুলো কষাতে থাকব। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি বুটের ডাল দিয়ে দিব। আমি 2 কাপ পরিমাণ বুটের ডাল আগে থেকে ভিজিয়ে 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখে সেগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। বুটের ডাল অলরেডি 80% সিদ্ধ করাই আছে। বুটের ডাল দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে বুটের ডালগুলো মিশিয়ে নিচ্ছি। সাথে আমি 3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। বুটের ডালগুলো এবার মশলার সাথে আমি একটু কষিয়ে নিব। পানি একদম শুকিয়ে এসেছে, এই পর্যায়ে আমি এখন পানি অ্যাড করব। আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত ওয়েট করব। আমি অল্প অল্প করে পানি দুইবারে অ্যাড করছি, আমি একেবারেই কিন্তু সবগুলো পানি দিয়ে দিচ্ছি না। পানি দেখেন আমি যতটুকু দিয়েছিলাম পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমি আরও 1 কাপ পানি এখানে অ্যাড করছি।
প্রথমে যদি আপনারা অনেক পানি দিয়ে দেন আর বুটের ডালটা যদি একেবারে নরম হয়ে যায়, গলে যায়, তাহলে কিন্তু সেটা ভালো লাগবে না। হোটেল স্টাইলের বুটের ডালটা কিন্তু আধা ভাঙা অবস্থায় থাকে, কিছু কিছু গলে যায়, কিছু কিছু শক্ত থাকে। এই কারণে পানিটা একটু একটু করেই অ্যাড করবেন। এবার আমি বুটের ডালটা একটু বাঘার দেওয়ার জন্য আমি এখানে তেলে গরম করে নিচ্ছি। এর মধ্যে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি আর সাথে পেঁয়াজ কুচি দিচ্ছি। শুকনো মরিচটা অনেকে শুরুতেই অ্যাড করে, আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মনে হয় ডালটা হয়ে যাওয়ার পরে বাঘার দিলে বাঘারের যে স্মেলটা আছে সেটা পাওয়া যায়। পেঁয়াজ আর শুকনো মরিচ ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। বাগারটা দেওয়ার পর আমি একটু হালকা নেড়েচেড়ে মিশিয়ে নিব। ডাল অলরেডি রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভাজা জিরার গুঁড়োটা আমি ইউজ করছি। দেখতেই পাচ্ছেন লুকিংটা কত সুন্দর এসেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আরও এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।